প্রাচীন কাঠের চুল্লিকে নবরূপে সাজিয়ে তুলল বসিরহাট। ইছামতি নদীর পাড়ে 150 বছর প্রাচীন কাঠের চুল্লিকে নবরূপে সাজিয়ে নজির তৈরি করল বসিরহাট। বসিরহাট পৌর এলাকায় যে শ্মশানঘাটটি রয়েছে, সেই শ্মশানঘাটটি দুটি ইলেকট্রিক চুল্লি দীর্ঘদিন ধরেই সক্রিয়, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, ঝড়ঝাপটা, যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সময় বিকল হয়ে পড়ে সেই ইলেকট্রিক চুল্লি, যার ফলে বেজায় সমস্যার মধ্যে পড়তে হয় শ্মশানে মৃতদেহ নিয়ে আসা পরিজনদের। তখন ভরসা করতে হয় ওই ইলেকট্রিক চুল্লির পেছনে থাকা প্রায় 150 বছরের পুরনো কাঠের চুল্লির ওপরেই। কিন্তু দীর্ঘদিন ধরে সেই কাঠের চুল্লির অবস্থা ভগ্নপ্রায় ছিল, যার জেরে শেষকৃত্যের সময় বৃষ্টি এসে গেলেও সমস্যা আরো বাড়ত। তাই সেই সমস্যার সমাধানে উদ্যোগী হল বসিরহাট পৌরসভা।
আমরা এই শ্মশানটাকে বসিরহাট পৌরসভার চেয়ারপারসনের উদ্যোগে আমরা শ্মশানের মন্দির থেকে শুরু করে শ্মশানের দুটো বৈদ্যুতিকরণ চুল্লি থেকে শুরু করে শিব মন্দির থেকে শুরু করে আজকে আপনারা যেটা দেখছেন এই যে বৈতরণী, এই বৈতরণীর আজকে পূর্ণ সংস্কারের কাজ কমপ্লিট হলো।
বসিরহাট পৌরসভার উদ্যোগে বৈতরণী প্রকল্পের মধ্যে দিয়ে সংস্কার করা হলো শবদেহ দাহ করার 3টি স্ট্যান্ড বা চুল্লি। পাশাপাশি ঝড় বৃষ্টিতে যাতে শেষকৃত্য করতে কোনো অসুবিধা না হয় তার জন্য নতুনভাবে গড়ে তোলা হলো এক বিশাল শেড। এদিনের বৈতরণী উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি রায় চৌধুরী মিত্র, বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার ও উত্তর 24 পরগনা জেলার আরটিএ সদস্য সুরজিৎ মিত্র বাদল সহ একাধিক কাউন্সিলর ও প্রশাসনিক আধিকারিকরা। এই প্রকল্পটি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা ব্যয় করে 6 মাসের প্রচেষ্টায় বসিরহাটবাসীকে নতুন রূপে কাঠের চুল্লি উদ্বোধন দেওয়া হলো। এই নতুন চুল্লি সাধারণ মানুষকে উপহার দিতে পেরে খুশি বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র চৌধুরী।
যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাম দিয়েছেন, সেখানে আমি নাম চেঞ্জ করতে চাইনি, তার নামটাই আমি প্রতিষ্ঠা করতে চেয়েছি।
এটা করতে কতদিন সময় লেগেছে এবং কত টাকা খরচ?
এইটা 6 মাস মতো সময় লেগেছে, আর অ্যাপ্রক্স ওই 30 থেকে 35 লাখ টাকা মতো খরচা হয়েছে।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.